সালাম ভাই, ও সালাম ভাই, কেমনে কি?
আরে কি কেমনে কি?
আরে তোমারে তো দেখি মাছের খাওয়ানি দাও না, সারা দিন ঘুইরা বেড়াও, কয়েকদিন পর পর জাল পেল, কেমনে কি?
আরে আমি তো মাছের দেই ডি লাইভ ফুড।
এই সেইটা আবার কি?
তোমরা যেমন প্রতিদিন দুই বেলা মাছের খাওন দাও, আমি পনেরো দিন পর পর খাওন দেই। এতে পঁচাত্তর শতাংশ খাবার খরচও বাঁচে আমার এবং মাছের গ্রোথও ভালো।
তাহলে তো আমাদের এইটাই করতে হইব, একটু বুঝায় কও দেই।
ডি লাইভ ফুড প্রতি পনেরো দিন পর পর ব্যবহার করায় অন্য কোনো খাবারের প্রয়োজন পড়ে না, তাই মাছের পঁচাত্তর শতাংশ খাবার খরচ কমায়। ডি লাইভ ফুড এর ব্যবহারে পুকুরে পিএইচ এর মান নিয়ন্ত্রণে থাকে, তাই পুকুরের অক্সিজেনের সরবরাহ বাড়ায়, সেই সাথে পুকুরের গ্যাস নিয়ন্ত্রণে থাকে। এটি পুকুরের প্রচুর পরিমাণ প্লাঙ্কটন তৈরি করে, যার ফলে মাছের দেহের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং মাছের দেহের প্রোটিনের চাহিদা মেটায়। অল্প সময়ে মাছের দ্রুত বৃদ্ধি ঘটায়।